আমরা গিয়েছিলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৪। আমি কোথাও বাইরে গেলে চেষ্টা করি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করতে। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। আমি আর নাফিয়ান রেডি হয়ে আগারগাঁও স্টেশনে চলে গেলাম। নাফিয়ানের বাবা অফিস শেষ করে আমাদের সাথে আগারগাঁও স্টেশনে মিলিত হলো। এই ভিডিওর মাধ্যমে নাফিয়ানের বাবাকে আমি ধন্যবাদ জানাতে চাই, সে এত ব্যস্ততার মাঝে আমাদের জন্য সময় করেছে সেটার জন্য। নাফিয়ান মেট্রো রেল দেখে বায়না ধরলো সে স্টেশনের ভিতরে যাবে, সেজন্য তার বাবা তাকে স্টেশনের ভিতরে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আমরা স্টেশন থেকে বের হয়ে সরাসরি চলে গেলাম চীন মৈত্রী সম্মেলনে, যেখানে আগে বাণিজ্য মেলা হতো। বাণিজ্য মেলা আগে সবসময় যেতাম, যতক্ষণ না পর্যন্ত এটা ৩০০ ফিটে স্থানান্তরিত হয়। এখন যেহেতু এটা চীন মৈত্রী সম্মেলনে এসেছে, এজন্য এই সুযোগটা আমরা হাতছাড়া করিনি। আমরাও চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৪-এ। তো ভিড় দেখে আমার অনেক ভালো লাগছিল। আমি ওর বাবাকে বলছিলাম যে বাণিজ্য মেলা অনেকদিন পরে আসলাম। প্রত্যেকটা টিকিটের প্রাইস ২০ টাকা করে, সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত, এবং ২৩ তারিখ হচ্ছে মেলার লাস্ট। আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা প্রথমেই এন্ট্রি করার পরে চলে যাই কিডস জোনে। প্রত্যেকটা মা বাবাই তার সন্তানকে আগে ঠান্ডা রাখে। সো আমরাও আমাদের ছেলেকে নিয়ে কিডস জোনে চলে আসলাম। এখানে বিভিন্ন রাইডস ছিল। নাফিয়ানকে বলছিলাম, বাবা তুমি কি এই রাইডসে চড়বে? নাফিয়ান মাথা নাড়ে, সে চড়বে না, কারণ সে দেখতে ভাব মজা পাচ্ছিল, সে রাইডসগুলোতে চড়বে না। তারপর পাশে একটা বিল্ডিং ছিল যেখানে কোনো সম্মেলন হয় এবং একটা ক্যাফে ছিল, সেখানে অনেক বড় স্পেস ছিল। আমরা নাফিয়ানকে নিয়ে ওখানে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করি, নাফিয়ানের সাথে খেলা করি, সে ঘুরে ঘুরে দেখছিল। এবং ওখানে যে জুস বার এবং ক্যাফেটা ছিল আমার খুব ভালো লেগেছে। দিনের বেলা আসলে অবশ্যই এখানে ছবি তুলতাম, ছবিগুলো অনেক ভালো আসে। ছেলের সাথে এখানে অনেকটা সময় কাটানোর পরে আমরা চলে গেলাম বাণিজ্য মেলার ভেতরের দিকে। মানুষের বয়সের সাথে সাথে তার শখের পরিবর্তন হয়। এখন কুকারিজ জিনিস অনেক ভালো লাগে, ঘর সাজানোর জিনিস অনেক ভালো লাগে, যেখানেই দেখি আটকে যাই। দোকানটাতে এত ভিড় ছিল যে আমি ঢুকতে পারছিলাম না। এক সাইড দিয়ে ঢুকে জিনিসগুলো দেখতে শুরু করলাম। Oil pot, kettle, mug, curry cooker, plate, এত কিছু, এত দাম। এটা অবশ্য নিউ মার্কেটের একটি দোকান। এরা নিউ মার্কেটে এদের শপ আছে, এরা নিজেরাই বলছিল। এটা দেখার পরে আমি আরেকটা শপে দেখতে লাগি। এখানে বেশ কিছু কিউট কিউট ব্যাগ ছিল। ব্যাগগুলোর দাম যা, ৯০০ টাকা করে এক একটা ব্যাগ, কি দাম! তারপর ব্যাগের দাম শুনে আমার তো ক্ষুধা পেয়ে গেল, চলে গেলাম আচারের দোকানে। এখান থেকে খেজুর আর বড়ই মিক্স যে আচারটা ছিল, এটা খুব মজাদার ছিল, এটা খেলাম। এর পরবর্তী অংশ দেখার জন্য আমার পেজে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।